গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গাইস, এখন আপনাদেরকে আমি দেখাবো সিঙ্গেল টিভি সার্কিট কীভাবে সেটিং করতে হয়, এমসিবি এমসিবি সার্কিট ব্রেকার। তো এখানে আমি আর্থলিক একটা সার্কিট ব্রেকার লাগাইছি, এখানে একটা আইসোলেটর লাগাইছি, আর এখানে পাঁচটা সিক্স অ্যাম্পিয়ার এমসিবি লাগাইছি। এখনও সিক্স অ্যাম্পিয়ার লাগাচ্ছি। তো আপনারা যারা ইনস্টল করবেন, তো আসলে এগুলো শর্টকাট সহজ, এগুলাতে তেমন কোনো ইয়ে নাই, প্রেশার নাই। এগুলো শুধু এখানে এই এই জায়গায় রেখে আপনি এবার পুশ করলে হবে। আসলে আমরা সম্পূর্ণগুলো ফিটিং করে নিতেছি, আর এখানে বাকি আছে অল্প কয়েকটা। তো আমার এখানে আসলে আরও ব্রেকার আরও লাগবে, সো আমি এখন এই সাইডে ফিটিং করতেছি। আমি ঘুরাই নিয়ে আসবো এদিকে। আসলে যারা আপনার গালফে কাজ করেন, বিশেষ করে সবগুলোই থ্রি ফেজ ডিবি হয়, সিঙ্গেল ফেজ খুবই কম হয়। তো আমি যেখানে কাজ করতে আসছি এখানে সিঙ্গেল ফেজ ডিবি আর কি। তো আসলে যারা কাজ করেন তারা খুবই কেয়ারফুলভাবে কাজ করবেন। ইলেকট্রিক্যাল কাজ তো যদি উনিশ বিশ হয়ে যায় তাহলে শর্ট সার্কিটের আশঙ্কা থাকে, এই আর কি। তো আমার সম্পূর্ণ সার্কিটগুলো আমি ফিটিং করে ফেলছি, আমি আবার এক সাইড করতেছি। মোটামুটি আমার এখানে ফিটিং হয়ে গেছে, আপনারা দেখুন। এই দেখেন, এটা হচ্ছে আর্থলিক সার্কিট ব্রেকার, ইএলসিবি বলা হয়, এটা এমসিবি বলা হয়, সরি এটা আইসোলেটর বলা হয়, আর এটা হচ্ছে যে সম্পূর্ণ ইএমসিবি, ঠিক আছে। তো আপনারা যতটুকু দেখছেন এখানে ট্রে ট্যাঙ্কির সব কিছু হয়েছে। আর এখানে একটা র্যাক লাগবে, র্যাক আপনি অবশ্যই জানেন, এখানে ক্যামেরার একটা র্যাক লাগবে। তো আমরা ক্যামেরার জন্য ওয়্যার এখানে মেইন ওয়্যার নিয়ে আসছি, আর বাইরে বাকিগুলো পড়ে আছে। তো আসলে ইলেকট্রিক্যাল কাজ করলে আপনার ক্যামেরা, ফায়ার অ্যালার্ম, ফায়ার সার্ভিস তো সম্পূর্ণ করতে হয়, ঠিক আছে। তো আমি যে সাইডে কাজ করতেছি এই সাইডে সম্পূর্ণ কাজ নিজেই করা লাগে। তো আসলে আমি আগেও অনেক ভিডিও দিয়েছি, তো এখানে শিক্ষণীয় অনেক কিছু আছে, তো আপনারা দেখেন, শিখেন আর আমার সাথে থাকবেন, আমার পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউব হলে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকলে বিভিন্ন কোয়ালিটি সম্পূর্ণ কাজের ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।